তো এই গাছের বেলি ফুলগুলা অন্যরকম, এই যে বেগুনি কালার, আবার হচ্ছে এই যে সাদা, এটা একা ঝরে পড়ে গেছে। তো এই যে ফুল ধরবো আর অনেক কলি আইছে। দোয়েল পাখি ওই দিক দিয়ে দেবো। এই যে ফুলের এই যে বিচি, এগুলা আবার পইরা পইরা আবার গাছ ওই জায়গা থেকে কতগুলা বিচি হয়েছে। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। তো কালকে তো দেখাইলাম যে কিছু হালকা পাতলা বাজার করা হয়েছে। তো আমার এক দাদা আসবো সেই জন্য, তো দাদা বলছে যে আজকে আসবো, তো তার জন্য আর কি কিছু রান্না বান্না করবো। তো নিজেদের জন্য করাই হয়, তার সাথে দাদা আসবো সেই জন্য একটু আর কি একটু খুশি, মানে অন্যরকম ভালো লাগতেছে। আর দাদার মতো আপনাদের যদি কারো আসার ইচ্ছা থাকে আমাদের এখানে, তো আপনারা অবশ্যই আসবেন। আর এই যে আজকে সকাল থেকে এই দেখা যায় যে বৃষ্টি নামবো, একদম অন্ধকার হয়ে যায়, আবার এই যে সূর্য বেরোইছে। এত সময় কিন্তু অন্ধকার আসলো, মন ভাবছিলাম যে হয়তো বৃষ্টি মনে হয় নামলো, কিন্তু আবার আকাশে মেঘ কেটে আবার যে সূর্য উঠছে। আর এখনকার দিনে তো এরকমই, এই মেঘলা করব, এই রোদ উঠবো, দেখা যাবে যে বৃষ্টি নামছে, বৃষ্টির ফোঁটা পড়তেই থাকবো, তার মধ্যে আবার রোদ উঠে যাইব। আর এই যে ধান, তো কিছুদিন আগে ধান কিন্তু ইয়া ছিল, সবুজ সবুজ আসলো, আর এখন ধান সব ধানেরই ইজা ইয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে। তো দেখতে কিন্তু অনেক ভালো লাগে এই ধানে যেরকম। তো আর কিছুদিন পরে আস্তে আস্তে আর কি হলুদ হয়ে যাইব, তারপরে আর কি ধান কাটা লেগে যাইব। ধান কাটা শেষ হয়ে যেতে আবার জল এসে পড়বো, তখন পুরো সাদা, এই যে দিক দিয়ে পুরোটা শুধু যেদিক তাকাবো শুধু সাদা দেখা যাবে, তখন সাদা আর হচ্ছে পানা থাকবো আর শাপলা ফুল। তো তখন করি আবার অন্যরকম। তো যাই বাড়িতে, আর মামুনি এখনো ঘুমে থেকে উঠে নাই। দেখেন কতগুলো প্রজাপতি, একটা দুইটা তিনটা চারটা, আবার হচ্ছে যেদিকে আছে দুইটা হলুদ, যে ছোট প্রজাপতি, এই যে এটা আবার হলুদের মধ্যে কালো, এক জায়গায় বসলে এইভাবে দেখানো যায়।
তো এই পাশে কাটাকাটি করতে গেছি, তো কাটাকাটি করে নিয়ে গিয়ে তারপরে আর কি রান্না বসাবো। তো রান্না করবো হচ্ছে মাছের তরকারি, মাছ ভাজি, বেগুন ভাজি, মাংসের তরকারি। আকাশ আবার মেঘলা করে একদম অন্ধকার হয়ে গেছে গা। তার সাথে গরম ছাড়ছে, প্রচুর গরম হচ্ছে, মনে হয় না যেন বৃষ্টি নামবে। তো আমি কাটাকাটি করে নিই।
সে শুনতে থাকলে না আমি ওই এমনি করে চেষ্টা।
তো এই পাশে যে পেঁয়াজ নিয়ে নিছি, এখন বাটাবাটি করে নিই।
সব কিছু রেডি করে নিয়ে এসে রান্নাঘরে এসে পড়ছি। প্রথমে মাছ ভাজি করুম, তো লবণ টবণ দিয়ে মেখে নিই। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তো মাছ মেখে নিই। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই। মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। তো মাছ ভাজার তেল রয়েছে, মাছ ভাজির তেলের মধ্যে এখন বেগুন দিয়ে দেবো। আর বেগুনগুলো আমি হচ্ছে লবণ দিয়ে মেখে রাখছিলাম। তো বেগুন ভাজি নামিয়ে নিছি, তারপরে তেলের মধ্যে একটু তেল দিয়ে দিছি। এখন সবজি দিয়ে দিই, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তো আমি সবজিটা ভালো করে কষিয়ে নিই। তো ঝোল দিয়ে দিই, সবজি ভাজি হয়ে গেছে। তার পাশে তো মাছের ইয়ে ঝোল দিয়ে দিছি। তো মাংসটা মেখে নেই, তো লবণ দিয়ে নেই, আলু আর সাথে হচ্ছে চার ফালা করে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ সাথে রসুনও আছে।
কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছুতে ভালো করে মাইখে নিই। রান্না শেষ করে সুন্দর না। মাংসটা এখন ভালো করে আর কি কষিয়ে নিই। তো এই পাশে যে মাংস আমি ভালোভাবে কষিয়ে নিছি, এখন ঝোল দিয়ে দিব। অনেক সময় ধরে কষাইলাম। তো সোনালি তো ওটা একটু বেশি ভালো করে, মানে একটু বেশি সময় নিয়ে কষাইলে ভালো হয়। তো তরকারি যে প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে গরম মশলার জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া আবার ওই বাটিতে ডালছি, এটা মিশিয়ে নেই, তারপরে করবো। তো তরকারি যে নামিয়ে নিছি।
তো ওই পাশে দাদা মির্জাপুরে এসে পড়ছে, পরে ভাবলাম যে আস্তে আস্তে আর কি করে নেই, কারণ মির্জাপুর থেকে আসতে তো বেশি সময় লাগবে না। দাদা এসে পড়ছে, তো ওই জায়গায় পাকার মাথায় জায়গায় নামিয়ে দিছে, কারণ এদিক দিয়ে তো যে মাটি ফালি বেনছে না, সেই কারণে এদিকে রিক্সা আসে না। তো এদিকে আনা যায়, আজকে তার মধ্যে আবার বৃষ্টি হয়েছে, এর জন্য মনে হয় আর এদিকে আসে না এই রিক্সা। তো ওই জায়গায় নামিয়ে দিছে, তো এখন আনতে যেতেছি, এগিয়ে নিয়ে আসি, যাবো আমি আর মামুনি। তাড়াতাড়ি আসো, এ জায়গাতে আসতে। এটা যে খেতের ডল এসে ওই সাইডে পাড়া দাও, যে ওইখানে অনেক পাশে দাও পাড়া। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো নিচে আমরা সবাই আর কি বসে রয়েছি। আর একটা দুঃখের বিষয় যে আমার যে দাদা আসার কথা ছিল, তো সে আসবো দেখাইলাম যে আমরা আনতে গেলাম। তো আনতে যাওয়ার পথেই আমি যখন ফোন দিছি নাম্বারটা বন্ধ দেখাইছে, তো নাম্বার বন্ধ, নাম্বার বন্ধ থাকতে তারপরেও আমি বারবার ফোনে ফোনে ট্রাই করছি, বারবার ফোন দিছি, ফোন যায় না যায় না। তো আমি আর মামুনি হাঁটতে হাঁটতে একদম আমাদের যে পাকা রাস্তা আছে তো সেই পর্যন্ত গেছি দেখার জন্য যে পর্যন্ত আসছে কিনা। ওই জায়গায় যাওয়ার পরে দেখি ওই জায়গায় কোনো মানুষ নেই। পরে এক রিক্সাওয়ালা আছে, পরে তার পরিচিত বলতে মানে মাঝে মাঝে যাওয়া হয় কারণ আর কি চিনি। পরে জিজ্ঞেস করছি যে এই পাশে কি কেউ আসছিল নাকি কিছু সময় আগে, 5-10 মিনিট আগে। পরে সে বলল যে না, এখানে তো কেউ আসে নাই। আমি পরে জিজ্ঞাইলাম যে আপনি কত সময় ধরে এখানে আছেন? পরে সে বলল যে আমি না হলেও 1-1.5 ঘন্টার মতো এখানে আছি। পরে অনেক সময় ফোনে ট্রাই করলাম, মানে ট্রাই করতে করতে হ্যাঁ ফোন আমি মানে পাইলামই না। তার পরবর্তীতে আবার ফোন দিছি, ফোন দিতে দিতে পরে দেখি যে মানে একটু রিং হয়, রিং হওয়ার পরে বলে ব্যস্ত। পরে বাড়িতে এসে নেটে ফোন দিছি, নেটেও ফোন যায় না।
মানে কি বলুম, তার জন্য আর কি সবাই চিন্তা করে মানে এখানে বসে মানে সবাই চিন্তায় পড়ে গেছি যে মির্জাপুর থেকে দাদা নাকি মানে রিক্সায় চড়ছে, আবার রিক্সায় থেকে নামছে, উনি কি মানে ই করছে, মানে মেসেজ করছে যে আমি নামছি। তো তারপর নামার পরে আমার ফোন দিছে যে এ জায়গায় তো আমার নামিয়ে দিছে। আমি বললাম তো ওই জায়গায় থেকে তো আর আসতে পারবেন না, আমি আগে আসতেছি। আবার বললো যে না আসতে হইব না। পরে আমি তো আর জানি না যে কিসের জন্য না করলো বা কি, তারপরেও অচেনা মানুষ ওই জায়গা থেকে তো আসাটা একা একাই না, সে কারণে আমি আর মামুনি গেছিলাম এগিয়ে আনতে। যাই হোক, দুর্ভাগ্য যে আমি সব কিছু এত কিছুই করছি, আয়োজন করছি, ই করছি, মানে আসলো না, তার জন্য খুব খারাপ লাগতেছে। আমি আর দিদি মানে সবাই বাড়িতে সবাই শুধু খালি বারবার বলতেছি যে কি হইলো, কারণ আসবো বলছে মির্জাপুর থেকে উনি কি ই করছে। তো তারপরে এই জায়গায় আসার পরে কি এরকম কোনো কিছু হইলো নাকি আমার মিথ্যাই বলছে যে মির্জাপুর আসছি বা এই জায়গায় নামছি, জিনিসটা আমি বুঝতেছি না যে কি হইলো। মানে তার জন্য মানে এত খারাপ লাগতেছে, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা পারব না। মানে সে একদম কথা দিছে আমারে যে আসবোই আসবোই, তো আর সকালেও ফোন দেওয়া ই হয়েছে যে আমি আসবো একটু পরে রওনা দিব, তার মাঝখানে যদি সে না আসে, আমি এত কিছু করার পরে এত কিছু করছি সেটা কোনো কথা না, মানে সে যে আসে নাই এই জিনিসটা এত খারাপ লাগতেছে। আর সাথে মামুনি তো আছে যে মামা মামা কখন আসবো, মামা কখন আসবো, মানে সারাক্ষণ খালি বলবান হয়েছে আমারে যে মা এখনো মামা কেন আসতেছে না। মানে কি বলবো আমি কথাটা আর কি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এতটা খারাপ লাগতেছে। তো যাই হোক কি বলবো, এখন ওরকম মন মানসিকতাটা ভালো নেই। তো দাদা অনেক কি জানি না আসছিল না আসে নাই না আমার সাথে কোনো ই করলো, মানে যাই হোক যেটাই আর কি হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।